হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা ঢাকায় প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে আছি। আজকে আমরা ইফতার করব, আমি এবং সুমন ভাই মিলে। তো আমাদের একটা অফার ছিল, ক্রেডিট কার্ডের offer, buy one get two, কিন্তু আমরা দুজনই এসেছি। তো আজকে কিছুক্ষণ পরে ইফতারের টাইম। তো আমরা ৬,৯৫০ টাকা দিয়ে এই বাফেটটা নিচ্ছি। আমাদের বাই ওয়ান গেট টু, তো আমাদের এক একজনে ৩,৪৭৫ টাকা করে পড়বে। তো দেখি এর ভিতর আমরা কি খেতে পারি এবং বিভিন্ন ধরনের খাবারগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভালোই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো যে খুব সুন্দর ভিউ আছে, এখানে বসার জায়গা আছে, সামনে সুইমিং পুল, এখানে দেখা যাচ্ছে সুইমিং পুল। এবং এখন বাজে ৫টা ১২। আমরা ঘন্টাখানেক পরে ইফতার করব। বিভিন্ন ধরনের আইটেম আছে, অনেকগুলো আইটেম আছে, আপনাদেরকে দেখাবো। দেখি আমরা এই টাকাটা উসুল করতে পারি কি। তো আমরা তো পারবো না জানি, এরপরেও দেখি ইউনিক আইটেম আমরা সচরাচর আসি না, দেখা গেছে আজকে এসেছি, তো এই অফারের কারণেই আর মূলত আসা। তো দেখি কি করা যায় আর খাবারটা কেমন টেস্ট হয় সবই জানাবো আপনাদেরকে, আমাদের সাথেই থাকুন।
দেখি আমরা দুজনে আসলাম আজকে প্যান প্যাসিফিক সোনারগাঁতে বাফেট ইফতারের জন্য। দেখি আমরা কেমন পোষাতে পারি।
गजब बेइज्जती है।
এরপর আমরা চলে গেলাম ভিতরে। এটাই ছিল মূল ইফতার করার জায়গা, যেটা একটু ভিতরে ছিল এক্সটেনশন। এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফ্রুট ছিল এখানে, ফ্রুট সালাদ, পেঁপে, বাঙ্গি, আনারস, তরমুজ ছিল ফ্রুটসের ভিতরে। এবং আমরা সামনের দিকে এগিয়ে ডেজার্ট সেকশনের দিকে এগিয়ে যাই। এখানে সেমাই ছিল, তারপরে বিভিন্ন ধরনের কেক ছিল, ডেজার্ট আইটেম যা হয় আর কি, মিষ্টি অনেক ধরনের ছিল মিষ্টিগুলো। এবং খেজুর দেখতে পাচ্ছেন, মরিয়ম খেজুর। এবং এখানে ইফতারের জন্য যা যা প্রয়োজন সেই সব কিছুই ছিল। ছোলা ছিল, বেগুনি ছিল, পেঁয়াজু ছিল, চপ ছিল, সমোসা ছিল এবং অন্যান্য বাকি যা থাকার কথা সব ছিল। পুরো একটা আস্ত ল্যাম্প। এবং আসছি এখানে আবার আপনাদেরকে দেখাবো। এখানে পোলাও, ফ্রাইড রাইস, নান এবং দেখতে পাচ্ছেন পিৎজা সফট রোল ছিল, বিফ কলিজা, মাটন রোগান জোশ, এরপর roasted beef, chicken shashlik, chicken banja kebab, chicken vegetable, chilli with squid. এখানে মূলত চাইনিজ খাবার আর কাবাবই ছিল। চিকেন কোরমা, ডাল, vegetable curry, honey chicken wings, chicken dim sum, রূপচাঁদা ফিশ ফ্রাই এটা, আর এটা ফ্রাইড ফিশ, ডোরি ফিশ মূলত। আর লাস্টে ছিল এটা চিকেন শার্মা। এটা ছিল পুরো একটা ল্যাম্বের বিরিয়ানি, মানে ভেড়ার বিরিয়ানি বলা যায় অনেকটা। এরপর আমি আমার মতো করে নিয়ে এসে আমরা ইফতারের টাইমে ইফতার শুরু করে দিলাম। এটা ছিল রুহআফজা এবং সবাই খাবার দাবার খাচ্ছে দেখলাম খুব ভালোভাবেই। এবং লাস্টে চা খেয়ে আমি আমার খাবার শেষ করলাম।
লাস্টে চা দিয়ে শেষ করতে হচ্ছে আমাদের। আমাদের প্রত্যেকটা খাবার যে আমরা খেয়েছি, প্রত্যেকটা খাবার ছিল খুবই সুস্বাদু এবং তাদের যেই জিলাপিটা ছিল, জিলাপিটা ছিল পুরো ঘিয়ে ভাজা এবং মাটন হালিমটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্টফুল ছিল।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে যদি আবার কোনো ভিডিওতে, আবার যদি কোনো রেস্টুরেন্টে যেয়ে থাকি অবশ্যই আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এই কথা, বাই বাই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্যান প্যাসিফিক হোটেলের ক্যাফে বাজারে প্রথম রমজান থেকে ৬,৯০০ টাকা buy one get one, buy one get two এবং বাই ওয়ান গেট থ্রি বিভিন্ন ক্রেডিট কার্ডের অফারে আপনারা পেয়ে থাকবেন। আপনারা অবশ্যই আসবেন, এসে খাওয়া দাওয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। এই নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।